বিগত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম, কারচুপি ও সংবিধান লঙ্ঘনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারদের আসামি করে মামলা করেছে বিএনপি। মামলায় মোট আসামি চব্বিশ জন। এর মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক চার আইজিপিও।
দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের ভোট পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার, আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য, এনএসআই, ডিজিএফআই, এসবি প্রধান সহ প্রশাসনিক দায়িত্ব পালনকারীদের বিরুদ্ধে অবশেষে মামলা হলো। অভিযোগ, এসব নির্বাচনে কারচুপি, অনিয়ম, সংবিধান লঙ্ঘন। রবিবার বেলা সোয়া এগারোটার দিকে রাজধানীর শেরে বাংলা নগর থানায় মামলাটি দায়ের করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান।
মোহাম্মদ সালাউদ্দিন খান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য।
অভিযোগ, সাংবিধানিক প্রতিষ্ঠানে থাকার পরও ভয়ভীতি দেখিয়ে ভোট সম্পন্ন করেন এবং জনগণের ভোট ছাড়াই প্রার্থীদের বিজয়ী করেন তারা। দিনের ভোট রাতে করে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন শেখ হাসিনা।
চোদ্দ সালে এবং দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে যারা তৎকালীন আপনার প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার ছিলেন, বিভিন্ন সংস্থার এনএসআই, ডিজিএফআই সহ আপনার এসবি প্রধান সহ যে সমস্ত সংস্থার প্রধান ছিলেন, তারা সহ সম্মিলিতভাবে একটি আপনার নির্বাচন করেছে, প্রহসন নির্বাচন, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক যে স্বৈরশাসক, যে দিনের ভোট রাতে করে প্রধানমন্ত্রী দাবি করেছে, তার বিরুদ্ধে সহ আমরা একটি মামলার এজাহারের কপি নিয়ে এসেছি।
মামলার বিষয়টি নিশ্চিত করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
অভিযোগকারীর দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সেই দায়িত্ব পালন না করে ভয়ভীতি দেখিয়ে ভোটের সম্পূর্ণ ভোট সম্পন্ন করা এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদেরকে বিজয়ী করা এবং সংসদ সদস্য সংসদে ভোটে বিজয়ী ঘোষণা করা, যেটা তাদের দৃষ্টিতে, অভিযোগকারীর দৃষ্টিতে আইনত দণ্ডনীয় ছিল, সেই সমস্ত অপরাধের একটা ফিরিস্তি নিয়ে অভিযোগ দায়ের করেছে। আমরা অভিযোগ পর্যালোচনা করে মামলা রেকর্ড করব।
এর আগে সকাল দশটায় নির্বাচন কমিশন ভবনে অভিযোগের একটি কপি জমা দেন প্রতিনিধি দলের সদস্যরা। ওই তিন নির্বাচন নিয়ে তদন্ত করতে এরই মধ্যে কমিটি গঠনে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়েছে। Mehermoni, D B C news, Dhaka.